কিরগিজস্তানে স্থানীয়দের সাথে মিশরীয় শিক্ষার্থীদের সংঘর্ষের জেরে বিদেশিদের উপর হামলা চালানো হচ্ছে। এ ঘটনায় আতঙ্কে দিন কাটছে বাংলাদেশি শিক্ষার্থীদের। তারা জানিয়েছেন, চার্টার্ড ফ্লাইটে দেশে ফিরিয়ে আনার চেষ্টা করছে উজবেকিস্তানের বাংলাদেশ দূতাবাস। সেদিকে পররাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন, হামলা হলেও বাংলাদেশি কোনো শিক্ষার্থী মারাত্মকভাবে আহত হননি। এই মুহূর্তে আমাদের সঙ্গে কিরগিজস্তান থেকে সরাসরি যুক্ত হচ্ছেন বাংলাদেশি মেডিকেল শিক্ষার্থী সাইম মোহাম্মদ। সাইম মোহাম্মদ, একটু জানতে চাই আপনারা এই মুহূর্তে কেমন আছেন, আপনি যেখানটায় আছেন কতজন আটকা পড়ে আছেন?
আসলে এখানে আমরা আটকা পড়ি না, আমাদের ক্যাম্পাসের হোস্টেল আছে। আমাদের এখানে হোস্টেল থেকে বেরোইতে দিচ্ছে না, হোস্টেলের এরিয়া আছে, এর ভিতর থেকে বেরোইতে দিচ্ছে না। বলতেছে যে কিছুদিন যাক, যাওয়ার পরে যদি সবকিছু ঠিক হয়ে যায় তারপর আপনারা বের হন।
মানে হোস্টেলের মধ্যে আপনারা নিরাপদ আছেন তো, কোনো সমস্যা হয়নি তো?
তারপর জি, হোস্টেলের ভিতরে আমাদের ভিতরে এখনো কোনো সমস্যা হয়নি।
হুম
গত রাত্রে একটা ঘটনা ঘটছিল, আমরা জানালা দিয়ে দেখতে পারি যে এখানকার স্থানীয় কিছু লোকজন আছে আমাদের মানে জানালায় লাইট ছুড়ে মারে।
হুম
পরবর্তীতে দেখি ওনারা জানালা দিয়ে ঢোকার চেষ্টা করে। পরবর্তী আমরা ভিডিও করছিলাম, সেগুলো ভিডিও করার পরে এগুলো আমাদের হোস্টেল কর্তৃপক্ষকে জানালাম। জানানোর পরে আপনার 40 থেকে 50 জন পুলিশ সহ সেনাবাহিনী আসলো। আসার পরে চারিদিকে ছড়াই গেল। যাওয়ার পরে বিষয়টা নর্মাল হয়ে গেল। আবার আজকে বিষয়টা আমাদের এলো, ডিন ডিন ম্যাম আসছিল, আসার পরে রেক্টর ম্যাম আসছিল, আসার পরে আমাদের কথা বললো, বলার পরে বললো যে কোনো সমস্যা নাই, নর্মাল বাংলাদেশের সাথে কথা বলবে, বাংলাদেশের সাথে এই দেশের সরকার কথা বলবে, তার আপনার পাকিস্তানের সাথে কথা বলছে সরাসরি।
হুম হুম। এখন মানে আমার কথা হচ্ছে যে হ্যাঁ, শিক্ষা মানে মিশরীয়দের সাথে স্থানীয়দের সমস্যা হয়েছে, এই কারণে একটা হামলা সংঘর্ষের ঘটনা ঘটেছে, এটা কি দীর্ঘায়িত হবে বলে আপনি আশঙ্কা করছেন?
দেন বললো যে
এরকম কিছু মানে বড় হতে পারে এই ঘটনাটা?
সেরকম কিছু এখন বোঝা যাচ্ছে না, কারণ আমরা এখানে 16টা দেশের স্টুডেন্ট আছি।
হ্যাঁ।
যদি এরকম বৃদ্ধি পাই তাহলে কিরগিজস্তানের সমস্যা হবে অনেক বেশি।
হুম। আচ্ছা।
কারণ দেখেন আপনার ইন্ডিয়ার মতো দেশের স্টুডেন্ট আছে, পাকিস্তান আছে, কিরগিজস্তান আছে, এই শ্রীলঙ্কা আছে, আপনার সৌদি আরব আছে, দুবাই আছে,
হুম। বিভিন্ন জায়গার স্টুডেন্টরা সেখানে যাচ্ছেন। এরই মধ্যে পাকিস্তান এবং ইন্ডিয়ান শিক্ষার্থীদেরকে তারা উঠিয়ে নিয়েছে বা দেশে ফেরত নিয়েছে বলে জানতে পেরেছি।
বিভিন্ন জায়গায়।
আপনি কিছু জানেন?
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।
জি জি, এই বিষয়টা জানি। আপনার পাকিস্তান হলো ফ্লাইট ফ্রি করে দিছে, পাকিস্তান একটা হেল্পলাইন চালু করছে, ইন্ডিয়া একটা হেল্পলাইন চালু করছে, কিন্তু বাংলাদেশ থেকে এরকম আমরা কোনো কিছু এখনো পর্যন্ত পাই নাই।
হ্যাঁ, ওকে। এখন এই মুহূর্তে মানে আপনারা কি ক্লাস করতে পারছেন হোস্টেল থেকে? মানে আপনাদের কলেজের দূরত্ব বেশি দূরে?
না না, আমরা এখনো কোনো ক্লাস করতে পারতেছি না।
হুম।
আমাদের গ্রুপে নতুন একটা ইনফরমেশন আসলো, কালকে ক্লাস হবে অনলাইনে, অফলাইনে কোনো ক্লাস হবে না।
আচ্ছা, জি। আপনাদের খাওয়া দাওয়া এমনিতে কোনো সমস্যা হচ্ছে কি?
খাওয়া দাওয়া কোনো সমস্যা নাই, আমাদের হোস্টেলে গিয়ে খাওয়া লাগছে, কিন্তু আগের সময়টা ছিল 3 ঘন্টা।
হুম হুম
আপনার দুপুরে লাঞ্চ টাইম যেরকম ছিল 12টা থেকে 3টা পর্যন্ত, এখন সেটা আপনার শর্ট করে 1টা থেকে 2টা পর্যন্ত করছে, শুধু 1 ঘন্টা করছে।
হুম হুম। কলেজ কর্তৃপক্ষ কি বলছে?
আর আমাদের খাবারের টাইম ছাড়া বাইরে যাওয়ার কোনো ওয়ে নেই।
মানে আপনি একটু আগে বললেন যে রেক্টর, ডিন আপনাদের সঙ্গে দেখা করেছে, যোগাযোগ করেছে, বলেছে সবকিছু স্বাভাবিক হয়ে যাবে।
জি
তারা নিশ্চয়ই স্থানীয় প্রশাসনের সহযোগিতাও নিচ্ছে।
জি জি
সে জায়গাটায় মানে আপনারা মানে আশা করছেন খুব শিগগিরই স্বাভাবিক হতে পারে?
জি জি জি, আশা করতেছি খুব তাড়াতাড়ি স্বাভাবিক হয়ে যাবে।
জি, আপনারা তাহলে ওই যে বাংলাদেশে, হ্যাঁ ঠিক আছে, যেহেতু বাংলাদেশের ওখানে দূতাবাস নেই, পাশের দেশ থেকে দূতাবাসটা কর্মকাণ্ড চালাচ্ছে, সে জায়গাটি আপনারা কি এখন ফিরে আসতে চান দেশে? মানে দেশে এসে দেখতে চান অবস্থান, নাকি ওখানে থেকে দেখতে চান, কোনটা?
এখন দেখেন আমরা দেশ ছেড়ে চলে আসছি পড়াশোনার উদ্দেশ্যে। এখন দেশে গিয়ে আমরা কি করব বা এখানে থেকে কি করব কিছুই বুঝতেছি না।
হুম
এখন আমাদের একটাই চাওয়া বাংলাদেশ সরকারের কাছে যে এখানে আমরা দেখেন আমরা বাঙালি 1000-এর বেশি স্টুডেন্ট আছি, মেডিকেল ওয়ার্কার আছে, ওয়ার্কার্স আছে, তারপর আপনার হলো আরো আনুষঙ্গিক ইউনিভার্সিটি আছে, ওদের স্টুডেন্টও আছে।
হুম হুম হুম
সেক্ষেত্রে এখানে যদি বাংলাদেশের কোনো দূতাবাস বা এম্বাসি চালু করতো, সেক্ষেত্রে আমাদের সব থেকে বেশি সুবিধা হতো।
হুম হুম হুম, একদম পরিষ্কার।
কারণ আমরা সরাসরি কোনো হেল্প পাইতেছি না।
হুম
পাকিস্তান দেখেন অলরেডি ওদের সমস্যা হয়েছে, ওরা কিন্তু একদিনের ভিতরে পাকিস্তানে চলে যাওয়া সক্ষম হয়েছে, কিন্তু আমাদের এরকম কোনো কোনো ওয়ে নাই। যদি এখন আমাদের হঠাৎ কোনো সমস্যা হয়, আমরা কোনো ওয়েতে যাইতে পারবো না।
হুম হুম, না, পাকিস্তানের থেকে তো কাছাকাছি, এই জন্য বিষয়টা সুবিধাজনক। আর আমাদের যেহেতু দূতাবাস নেই, সে কারণে আপনারা একটু সমস্যার মধ্যে আছেন, এটা বুঝতে পারি। কিন্তু দূতাবাসের পক্ষ থেকে কোনো রকম যোগাযোগের চেষ্টা করেছে? মানে আমরা শুনেছি যে একটা চার্টার প্লেন করে আপনাদেরকে নিয়ে, জি বলেন একটু, মানে কি যোগাযোগ, কি বলেছে তারা?
জি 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 দূতাবাস থেকে বলছে যে কোনো সমস্যা নাই, আমরা গতকালকে আমাদের ইনফর্ম করছে যে কালকে আমরা কথা বলবো এখানে কিরগিজস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে কথা বলে আমরা দেখবো যে কি হয়, আর আপনাদের অতি শীঘ্রই চার্টার্ড ফ্লাইটের মাধ্যমে আমরা বাংলাদেশে নিয়ে আসবো।
হুম। আচ্ছা, এমনিতে যে সংঘাত সংঘর্ষের ঘটনা ঘটেছে, মানে মারা যাওয়া বা আহতর কোনো খবর বাংলাদেশি কোনো স্টুডেন্ট আপনারা পেয়েছেন কি?
জি পেয়েছি।
কতজন হতাহত হয়েছে বলে আপনি শুনতে পেয়েছেন? মানে আহত কতজন হয়েছে?
আহত হয়েছে আপনার 200 প্লাস।
মানে বাংলাদেশি এর মধ্যে শুধুই বাংলাদেশি আহত 200?
বাঙালি আছে, পাকিস্তান আছে, ইন্ডিয়া আছে, শ্রীলঙ্কা আছে, আপনার আদার্স কান্ট্রি। কিন্তু এক্স্যাক্টলি বাংলাদেশের কতজন স্টুডেন্ট এটা শিওরলি বলতে পারবো না।
জি জি, একদম পরিষ্কার। আপনারা সাবধানে থাকবেন সাইম মোহাম্মদ, ভালো থাকবেন, চেষ্টা করবেন যেন নিরাপদে থাকা যায়।
জি
ধন্যবাদ আপনাকে।
জি। আরেকটা বিষয় ভাই, মানে এটা আমাদের পার্সোনাল চাওয়া বাংলাদেশ সরকারের কাছে।
জি বলুন। হ্যাঁ,
যে আমরা ফরেন যারা স্টুডেন্ট আছে আমাদের জন্য যে কোনো একটা হেল্পলাইন সরকার যেন চালু করে।
আচ্ছা আচ্ছা,
কারণ আমরা তো বিভিন্ন সময় বিভিন্ন সমস্যা হতে পারে বাংলাদেশ, দেখেন আমরা বাইরের দেশে।
জি, সহযোগিতাটার জন্য আপনারা একটা অন্তত হেল্পলাইন চালু করার জন্য দাবি জানাচ্ছেন। আমরা যদি আমাদের, হ্যাঁ জি, হুম
আরেকটা বিষয় আছে, দেখেন আরেকটা বিষয়, আমরা বাইরের দেশে বাংলাদেশে যত ভালো ফ্যামিলির ছেলে হয় না কেন, বাইরের দেশে আসলে কিন্তু আমাদের অনেক মেন্টালিটি নিচ হয়ে যায়, নিচ হয়ে যায়, এমনকি আমাদের সম্মান পর্যন্ত কম থাকে।
হুম, আচ্ছা,
যেন বাংলাদেশ সরকার এই বিষয়টা মাথায় নিয়ে বিদেশিদের সাথে সম্পর্কটা ভালো করে, আমাদের একটা বাঙালিদের একটা উচ্চ লেভেলে পৌঁছায় দেয়।
জি, একদম পরিষ্কার। সাইম মোহাম্মদ, ভালো থাকবেন, অনেক ধন্যবাদ আপনাকে।
ইনশাআল্লাহ।